দুর্গাপুজো নয়, এই গ্রামে কিন্তু লক্ষ্মী পুজোতেই মেতে ওঠে গোটা গ্রাম। হ্যাঁ, আমরা কিন্তু কথা বলছি উত্তর দিনাজপুর জেলার পূর্ব ভান্ডার গ্রামে। আর এই গ্রামে দুর্গা পুজো না, এই গ্রামে কিন্তু একমাত্র পূজিত হন লক্ষ্মী। আর সেই লক্ষ্মী পুজোর আরাধনায় কিন্তু পুরো গ্রাম জুড়ে সেই আনন্দে উৎসবে মেতে ওঠেন সকলে। তো আমরা দেখাবো এই যে এখানে প্রত্যেকেই আজকে কিন্তু লক্ষ্মী পুজোর দিন সকলে গ্রাম জুড়ে কিন্তু প্রত্যেকেই কিন্তু মন্দিরে এসেছেন। আর এই যে যে মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, কালো কোষ্ঠী পাথরের মূর্তি, এখানকার এই লক্ষ্মী ঠাকুরের কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। এই যে কালো কোষ্ঠীর পাথরের যে মূর্তি রয়েছে সেটা কিন্তু এক সময় গ্রামের একজন চাষি অর্থাৎ গোকুল বর্মন, তিনি কিন্তু লাঙ্গল দিয়ে হাল চাষ করতে করতেই কিন্তু এই মূর্তি কিন্তু তার জমি থেকে পেয়েছিলেন এবং তারপর থেকেই কিন্তু এখানে কিন্তু এই গ্রামে মন্দির স্থাপিত করে এই মূর্তি বসিয়ে কিন্তু আজ থেকে তিরিশ বছর আগে এই এই যে এখানে কিন্তু পূজিত হয়ে আসছেন মা লক্ষ্মী। প্রতি বছর কোজাগরী পূর্ণিমার দিন এখানে কিন্তু মাকে মন্দিরে ভালোভাবে বিরাট করে জাঁকজমকপূর্ণভাবে এখানে কিন্তু পূজা করা হয়। আর আমি দেখাবো যে সকলেই কিন্তু এখানকার গ্রামের মহিলারা প্রত্যেকে কিন্তু নিজের বাড়ির কাজকর্ম সেরে এসে প্রত্যেকে কিন্তু মায়ের আরাধনায় মেতে ওঠেন। এক একজন এক এক রকম কাজ কিন্তু ভাগ করে নেয়। তো আমি এখানে দেখাবো আপনাদেরকে যে এই যে কোজাগরী পূর্ণিমা উপলক্ষে এখানকার যে মায়ের পুজো হবে, তো সেই উপলক্ষে সকলেই কিন্তু এখানে বিভিন্ন ধরনের মায়ের যে প্রসাদ ভোগ সেটা কিন্তু তৈরি করছেন। গ্রামের মহিলারাই কিন্তু পুরোটাই কিন্তু এখানকার জোগাড় থেকে শুরু করে সমস্ত দায়িত্ব কিন্তু তারাই হচ্ছে করেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে যে লক্ষ্মী পুজো, অর্থাৎ এই গ্রামে কিন্তু সকলে অর্থাৎ এই পুরো গ্রাম জুড়েই কিন্তু প্রত্যেকেই কিন্তু মেতে ওঠেন এই পূজায়। বহু মানুষ দূর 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 দূরান্ত থেকে কিন্তু ছুটে আসেন। আর এই মা কিন্তু ভীষণই জাগ্রত। লক্ষ্মী আরাধনায় প্রত্যেকের বাড়িতে বাড়িতে যখন সবাই যখন লক্ষ্মী ঠাকুরকে হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে বরণ করে নেন, তখন কিন্তু এই গ্রামের মানুষরা কিন্তু এই যে এখানকার মন্দিরে যে লক্ষ্মী প্রতিমা দেখছেন সেই মাকেই কিন্তু হচ্ছে বরণ করে নেয় গোটা গ্রাম জুড়ে। তো এই যে হচ্ছে লক্ষ্মী যে প্রতিমা রয়েছে এবং এখানকার এই পুজোর কবে থেকে সূচনা হয়েছে এই ব্যাপারে বিস্তারিত জানবো গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ তার কাছে। প্রথমে আপনার পুরো নামটা কি?
আমার নাম দুলাল বর্মন, ভান্ডার গ্রামে বাড়ি।
আচ্ছা, ভান্ডার গ্রাম।
হুম।
আচ্ছা, একটু একটু বাইরে আসুন।
দুর্গাপুজো নয়, এই গ্রামে কিন্তু পূজিত হয় কিন্তু মা লক্ষ্মী, আর মা লক্ষ্মীর আরাধনায় কিন্তু আজকে পুরো গ্রাম মেতে উঠেছে। তো এই পুজোর ব্যাপারে আরো বিস্তারিত শুনবো এখানকার গ্রামের যে বয়োজ্যেষ্ঠ রয়েছে তার কাছে। প্রথমেই আপনার নামটা কি?
আমার নাম দুলাল বর্মন।
আচ্ছা, এই পূজাটা কত বছর ধরে হয়ে আসছে?
সেটা তো আমার খেয়াল নাই, এটা অনেক দিন ধরে আরম্ভ হয়েছে।
আচ্ছা, তো এখানে কি মানে দুর্গাপুজো হয় না?
না, দুর্গাপূজা হয় আমাদের সামনে, নতুন আরম্ভ হলো।
মানে এখানে মেন শুনছি যে কাল লক্ষ্মী পূজাটাই।
হ্যাঁ, মেন হচ্ছে এই লক্ষ্মী পূজাটাই বাৎসরিক আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তো সবাই যেমন দুর্গাপূজার সময় নতুন জামা নেয়, শুনছি আপনাদের এখানে লক্ষ্মী পূজাতেই নতুন জামা।
নতুন জামা প্যান্ট নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো হচ্ছে এই লক্ষ্মী পূজাকে ঘিরে কেমন আনন্দ হয়?
হ্যাঁ, এখানকার সবাই আমাদের গ্রামের মেয়ে ছেলেগুলা সবাই আমাদের নিরামিষ থাকে যতদিন পর্যন্ত পুজো হলো।
আচ্ছা আচ্ছা, তো এখানে কয়দিন ধরে পূজা হয় লক্ষ্মী পূজা?
একদিন তো পূজা হয়, পরে এখানে বাউল অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা,
এইবার বাউল অনুষ্ঠান প্রাকৃতিক জন্য বন্ধ হয়ে গেল। এই অষ্টমঙ্গলার মধ্যে এই বাউল চালু করব।
তো কয়দিন ধরে মোটামুটি নিরামিষ চলে গ্রামে?
এখানে কমসে কম এক সপ্তাহ হয়।
তাহলে শুনতেই পারলেন পুজো উপলক্ষে গ্রামে কিন্তু এক সপ্তাহ ধরেই কিন্তু চলে নিরামিষ। হ্যাঁ, প্রত্যেকেই কিন্তু নিরামিষ ভোজন করে, আর এটা কিন্তু লক্ষ্মী পুজো উপলক্ষে। তো হচ্ছে আমি আরো যাদেরকে দেখছি তাদের সাথে কথা বলবো। আচ্ছা, আপনি কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি সেই গ্রামে।
শের গ্রামে। তো পুজো দেখতে এসেছেন?
হুম। হ্যাঁ, এই যে লোক নিয়ে আসি আমি, টোটো ভাড়া দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে এখানকার পুজো?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ঠিক আছে, আমরা ভিতরে চলে যাব, আরো যারা যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো, আসুন। কে আসছে? আপনাদের কোথায় বাড়ি? কলেজ পাড়া। এই পুজোর ব্যাপারে তো জানেন, একটু বলবেন। একটু অন্ধকার হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালুরঘাট, এখানে আমার বাবার বাড়ি।
আচ্ছা, তো বালুঘাট থেকে এসেছেন, তো কেমন লাগছে?
এখানে আমরা পুজো দিতে আসছি, আমার বাবার বাড়ি আসছে তাই। হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে। আমরা প্রতি বছর প্রতি বছরই আসি এখানে পুজো দিতে মন্দিরে।
আচ্ছা, তো বালুঘাট থেকে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে শুনতেই পাচ্ছেন একজনকে পেয়ে গেলাম যিনি কিন্তু বালুঘাট থেকে এসেছেন এই লক্ষ্মী পুজো উপলক্ষে। কারণ এখানকার লক্ষ্মী কিন্তু আহ হচ্ছে বাড়িতে অর্থাৎ গৃহে নয়, এখানে কিন্তু মন্দিরে পূজিত হন। সেটা কিন্তু অনেকের আশ্চর্য করার মতোই, কারণ এখানকার লক্ষ্মী প্রতিমা কিন্তু হচ্ছে লক্ষ্মী নারায়ণের যে প্রতিমা, সেটা কিন্তু বিরাট ভাবে এখানে বিশাল বড় করে আয়োজন করা হয়। আমি আমি দেখাবো যে এখানে ইতিমধ্যে কিন্তু পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের যে মায়ের ভোগ সেটা কিন্তু আহ তৈরি হচ্ছে। এখানে কিন্তু লুচি বেলা হচ্ছে, কেউ লুচি বেলতিছে।
কেউ কেউ আবার কিন্তু লুচি হচ্ছে গোল করছে এবং কেউ কিন্তু ওই যে আরেকদিকে দেখা যাচ্ছে যে লুচি ভাসছে। তো এক একজনের কাজ সবার ভাগ করা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গুলিয়ানি বর্মন।
আচ্ছা, কি করছেন আপনি?
এই তো লুচি ভাজতেছি, বেলছি
আচ্ছা, তো হচ্ছে পূজার প্রসাদ কি কি থাকবে আজকে পূজার প্রসাদে?
ঠাকুরের প্রসাদ। ও তুই কয়ে গেল প্রথম আমি আদক দেবো বলে।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে পূজার প্রসাদে?
মাথা খারাপ দিকে তৈরি করছেন।
মেলা রকমের জিনিস, পায়েস থাকবে, লুচি থাকবে, ফলমূল থাকবে, নারকেলের নাড়ু থাকবে, আরও ইত্যাদি মেলায় অনেক কিছু।
আচ্ছা, তার মানে রকমারি ভোগ কিন্তু মায়ের পুজোতে কিন্তু থাকবে। আর ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে সেই ভোগের আয়োজন। এখানকার যে গ্রামের মহিলারা তারাই কিন্তু নিজের হাতে কিন্তু ভোগ করেন এবং এখানে সুন্দর সুন্দর করে আলপনা দেন। এছাড়াও পুজোর সমস্ত জোগাড় তারা কিন্তু একেবারেই নিজের হাতে করেন। তাদের বাড়ির সমস্ত কাজকর্ম সেরে কিন্তু সকলেই মেতে ওঠে এই কোজাগরী লক্ষ্মী পুজোতে।